পাবনায় ট্রাকচাপায় দুই শিক্ষার্থীসহ তিনজনের মর্মান্তিক মৃত্যু। পাবনা জেলা প্রতিনিধির তথ্যচিত্র। ডেস্ক রিপোর্ট। পাবনা সদর উপজেলার গয়েশপুর ইউনিয়নের বাঙ্গাবাড়িয়া এলাকায় মালবাহী ট্রাক চাপায় তিনজনের প্রাণহানি ঘটেছে। নিহতদের মধ্যে দুইজন বিদ্যালয় শিক্ষার্থী এবং একজন ভ্যান চালক। এই ঘটনায় আরও দুইজন গুরুতর আহত হয়েছেন। রোববার ছাব্বিশ অক্টোবর সকাল সাড়ে সাতটার দিকে ঢাকা পাবনা মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন পাবনা কলেজিয়েট স্কুল অ্যান্ড কলেজের চতুর্থ শ্রেণীর ছাত্রী তাসমিয়া আক্তার, পঞ্চম শ্রেণীর ছাত্র আবু তোহা এবং ভ্যান চালক আকরাম হোসেন। স্থানীয় সূত্রে জানা গেছে, সকালে আট থেকে দশজন শিক্ষার্থী ভ্যান গাড়িতে করে পাবনা শহরের জালালপুর এলাকায় অবস্থিত ক্যাডেট কলেজিয়েট স্কুল অ্যান্ড কলেজে যাচ্ছিল। পথে একটি দ্রুতগামী মালবাহী ট্রাক তাদের বহনকারী ভ্যানটিকে চাপা দেয়। এতে ঘটনাস্থলেই ভ্যান চালক ও দুই শিক্ষার্থী মারা যান। এই সময় রাস্তায় থাকা আরও দুজন পথচারী গুরুতর আহত হন। খবর পেয়ে মাধপুর হাইওয়ে থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নিহতদের মরদেহ উদ্ধার করে। দুর্ঘটনার পর মহাসড়কে কিছু সময়ের জন্য যান চলাচল বন্ধ থাকে। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং ট্রাকটি জব্দ করে। মাধপুর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মুস্তাফিজুর রহমান জানান, দুর্ঘটনায় ভ্যানচালক সহ তিনজন নিহত ও দুইজন আহত হয়েছেন। নিহতদের মরদেহ উদ্ধার করা হয়েছে এবং ট্রাকটি জব্দ করা হয়েছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। এলাকার মানুষসহ শিক্ষার্থীদের মধ্যে এই দুর্ঘটনায় গভীর শোকের ছায়া নেমে এসেছে। চলন বিলের সময় সুমার প্রতিচ্ছবি।